এবার বাজেটে শিক্ষকদের আর্থিক সুরক্ষা এবং মানব সম্পদ উন্নয়নে দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেমনটি। দৈনিক শিক্ষা ডট কম পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে, বাজেট প্রস্তাবে মাদ্রাসা এমপিভুক্তিতে সুখবর। ঢাকা ট্রিবিউন পত্রিকায় বলা হচ্ছে, পনেরোশো উনত্রিশটি মাদ্রাসা এমপিভুক্ত করা হচ্ছে এবং বাজেটে এমনটি বলা হচ্ছে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, শিক্ষক কর্মচারীরা নিজ উপজেলায়ও পাবেন বিশেষ ভাতা। এটা উপজেলা ভিত্তিক শিক্ষক কর্মচারীদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। আরেকটি সংবাদে বলা হচ্ছে, কালবেলা পত্রিকায় ঈদের আগে সুখবর পাচ্ছেন পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী। দৈনিক শিক্ষা ডট কম পত্রিকা আরেকটি সংবাদে বলা হচ্ছে, শিক্ষা কমিশন গঠন সহ শিক্ষার্থীদের ষোলো দফা দাবি। দৈনিক শিক্ষা ডট কম পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে, বাজেটে স্কুল কলেজ শিক্ষকদের জন্য সুখবর, প্রাথমিকে দুঃসংবাদ। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন অর্থ উপদেষ্টা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে শিক্ষকদের একাধিক সুখবর রাখা হয়েছে। শিক্ষকদের আর্থিক সুরক্ষা এবং মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে এমপিভুক্ত শিক্ষকদের বোনাস বাড়ানো হচ্ছে এবং গ্র্যাচুইটির সুবিধাও সম্প্রসারণ করা হচ্ছে। এছাড়া সব স্তরে শিক্ষকদের দক্ষতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ কার্যক্রমের ব্যবহার করা হবে বলে জানানো হয়েছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নকে বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এমপিভুক্ত শিক্ষকদের বোনাস এবং গ্র্যাচুইটি পরিমাণ বৃদ্ধির মাধ্যমে তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের আওতায় মোট বাষট্টিটি প্রকল্পের মাধ্যমে প্রায় এক হাজার নয়শো সাতান্ন কোটি টাকা ব্যয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ নানা কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। চলতি অর্থবছরের মাধ্যমিক পর্যায়ে প্রায় একান্ন লাখ, উচ্চ মাধ্যমিকে আট লাখ, স্নাতক পর্যায়ে এক লাখ পঁয়ষট্টি হাজার অসচ্ছল মেধাবী শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান করা হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মাধ্যমিক এবং উচ্চশিক্ষায় বরাদ্দ রাখার প্রস্তাব রয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা, যা আগের বছরের চুয়াল্লিশ হাজার একশো আট কোটি টাকা থেকে বাড়ানো হয়েছে। এর মাধ্যমে শিক্ষকদের দক্ষতা উন্নয়ন এবং তাদের আর্থিক সুবিধা বৃদ্ধিতে আরও কাজ করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করা হয়েছে। অর্থ উপদেষ্টা আরও জানান, শিক্ষা ব্যবস্থাকে আধুনিক এবং যুগোপযোগী করে তোলার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। শিক্ষকদের প্রণোদনা বাড়ানো এবং সেই সঙ্গে প্রশিক্ষণ কার্যক্রম চালুর মাধ্যমে দেশের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত এবং গতিশীল হবে বলে তিনি প্রত্যাশা করেছেন। উল্লেখ্য, প্রস্তাবিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটের রাজস্ব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, যা জিডিপির নয় শতাংশ। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর মাধ্যমে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস থেকে পঁয়ষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব রাখা হয়েছে। প্রস্তাবিত বাজেটে ঘাটতি ধরা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। এই ঘাটতি পূরণে সরকার বৈদেশিক ঋণ, ব্যাংক ঋণ এবং সঞ্চয়পত্রের উপর নির্ভর করবে। এবারের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বাজেট আহরণ বৃদ্ধি এবং সামষ্টিক অর্থনৈতিক যে স্থিতিশীলতা সেটা ফিরিয়ে আনাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। পাশাপাশি সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, বিশেষ গ্রামীণ এলাকায় এবং অবকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছে। দৈনিক শিক্ষার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, বাজেট প্রস্তাবে মাদ্রাসা এমপি ভুক্তিতে সুখবর জানানো হয়েছে। চারশো তিরানব্বইটি মাদ্রাসা মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। এছাড়া ইবতেদায়ী পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসাগুলো এমপিভুক্তি বাবদ সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। গত বছরের তুলনায় এবারে প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ রাখার যে প্রস্তাব সেটা বাড়ানো হয়েছে এবং টাকার অঙ্কে এর পরিমাণ নয়শো চৌত্রিশ কোটি টাকা। এবারে বাজেটে শিক্ষা খাতে মোট বরাদ্দ রাখা হয়েছে পঁচানব্বই হাজার ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা। অন্যদিকে গত অর্থ বছরে এই বরাদ্দ ছিল চুরানব্বই হাজার সাতশো এগারো কোটি টাকা, অর্থাৎ টাকার অঙ্কে এবার শিক্ষা খাতে বাজেট বরাদ্দ বেড়েছে। মাদ্রাসা এমপি ভুক্তিতে সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এবং এখানে বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো পঁয়ত্রিশটি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে। চারশো তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। এছাড়া মাদ্রাসাগুলো এমপিভুক্তি বাবদ সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। একই সাথে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বারো হাজার ছয়শো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এই খাতে বরাদ্দ ছিল এগারো হাজার সাতশো তিরাশি কোটি টাকা। শিক্ষক কর্মচারীরা নিজ উপজেলায়ও পাবেন বিশেষ ভাতা। এখানে বলা হচ্ছে মূলত হাওর, দ্বীপ এবং চরাঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীদের বিশেষ ভাতা পাওয়ার যে শর্ত সেটা শিথিল করা হয়েছে। এখন থেকে নিজ উপজেলায় কর্মরত শিক্ষক এবং কর্মচারীরাও এই ভাতা পাবেন। আগে স্থায়ী বাসিন্দা নিজ উপজেলায় কর্মরত থাকলে এই ভাতা দেয়া হতো না। সোমবার প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ ফেরদৌস আলম দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, হাওর চর এলাকায় একটা ভাতা পেতেন শিক্ষক কর্মচারীরা। আগে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল, যারা স্থানীয় তারা পাবেন না এই ভাতা। দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে এই নির্দেশনা দেওয়া হয়েছিল, এবার তা উঠিয়ে দেওয়া হয়েছে। এখন স্থানীয়রা এই ভাতা পাবেন। শিক্ষা সংস্কার কমিশন গঠন সহ শিক্ষার্থীদের ষোলো দফা দাবি পূরণের দিকে। এখানে বলা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সর্বত্র মানগত এবং কাঠামোগত দিক থেকে অত্যন্ত ভঙ্গুর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এই ভঙ্গুর অবকাঠামো এবং শিক্ষার নিম্ন মান পরস্পর যুক্ত হয়ে শিক্ষা এবং সংস্কৃতিতে ভাঙ্গন আনছে। শিক্ষা খাতে জিডিপি চার শতাংশ বরাদ্দ, শিক্ষা সংস্কার কমিশন গঠন সহ ষোলো দফা দাবি জানিয়েছে ছাত্র ফেডারেশনের ছাত্রকর্মীরা। জুলাই গণ অভ্যুত্থানে পরিবর্তনের অমিত সম্ভাবনা তৈরি হয়েছে। এই সম্ভাবনাকে যদি আমরা হারিয়ে যেতে না চাই তবে শিক্ষা ব্যবস্থায় আমূল সংস্কার সবার অগ্রাধিকারে রাখতেই হবে। আর তাই আমাদের শিক্ষার কার্যকর যে সংস্কার সেটা লাগবেই। কিন্তু আমরা অত্যন্ত হতাশার সাথে লক্ষ্য করছি শিক্ষা ব্যবস্থার যে সংস্কার বর্তমান সরকার কোনো উদ্যোগ নেননি। আমরা অবিলম্বে শিক্ষা সংস্কারের কমিশন গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমরা দৈনিক শিক্ষা ডট কমের আরেকটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি বাজেটে শিক্ষক স্কুল কলেজ শিক্ষকদের জন্য সুখবর এবং প্রাথমিকের জন্য একটা দুঃসংবাদ আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত বলা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর প্রস্তাবিত বাজেটে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা এবং সেই সঙ্গে কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ বাড়ানো হয়েছে, তবে কমানো হয়েছে প্রাথমিক এবং গণশিক্ষা খাতে। প্রস্তাবিত বাজেটে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা তিন হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা এবং কারিগরি এবং মাদ্রাসা শিক্ষায় এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় আটশো পঁচানব্বই কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। এদিকে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তো এভাবে আমরা পত্রিকার পরতে পরতে দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে শিক্ষা খাতে বিভিন্ন রকম আমূল পরিবর্তন আনার চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এই কারণে বিভিন্ন খাতে বরাদ্দের পরিমাণ যেমন বাড়ানো হয়েছে, ঠিক তেমনি অবকাঠামো সেই সঙ্গে শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনার চেষ্টা করছে সর্বাত্মকভাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।